এই যে কচু গাছ দেখতে পাচ্ছেন, এখানে 100 ফিট রোড হবে।
এইখান থেকে 100 ফিট রাস্তা গেছে।
100 ফিট রোডের পাশেই এই জমির কিন্তু শেয়ার বিক্রি হবে। অলরেডি 20টা বিক্রি হয়ে গেছে, আর মাত্র 16টা বাকি আছে।
জি,
এই জমির মধ্যে ভাই কততলা ভবন আপনারা করতেছেন?
জি+9, 10তলা ভবন হবে ভাই,
10তলা ভবন। হিসাব পুরো স্বচ্ছ থাকবে, মানে বাজার রেট অনুযায়ী প্রত্যেকটা জিনিস কেনাকাটা হবে।
100% জিনিস কেনা হবে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আপনি চাইলে নিজে তদারকি করতে পারবেন। জমির শেয়ার কত?
মাত্র 12 লক্ষ টাকা।
মাত্র 12 লক্ষ টাকা।
জি, 65 থেকে 70 লাখ টাকা ভ্যালু আছে, 70 লাখ টাকা রেডি হয়ে মাত্র 60,000 টাকা ভাইয়া।
সেটা বিক্রি করতে পারবে কত? 65 থেকে 70 লক্ষ টাকা রেডি হয়ে যাওয়ার পরে। রেজিস্ট্রি খরচটা কেমন আসতে পারে? 60,000 টাকা। তো আপনারা যারা এই জমির শেয়ারটা নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ এত সুন্দর জমি কিন্তু সচরাচর মিলে না, পাওয়াও যায় না।
ভাইজান, আমাদের এই প্রজেক্ট থেকে আপনি যদি বের হন, মানে 2 মিনিটের মধ্যে আপনি মিনিমাম 5টা ব্যাংক পাবেন, 2টা মাদ্রাসা পাবেন, 2টা মসজিদ পাবেন, একটা বাজার পাবেন, একটা স্কুল, এবং আপনি যদি হাফ কিলো যান একটা কলেজ আছে, সব ধরনের নাগরিক সুবিধা আছে আপনি এখানে একটা ফ্ল্যাট নিলে।
হুম হুম মানে সব ধরনের নাগরিক সুবিধা আছে।
তার মানে অবশ্যই আপনার জন্য এই ফ্ল্যাটটা আপনার জন্য অনেক মঙ্গল হবে।
ঠিক আছে, রাইট
আমাদের ঠিকানা হলো উত্তরা আব্দুল্লাহপুর স্ট্যান্ড থেকে পূর্ব দিকে উত্তরখান মাস্টারপাড়া, ঠিক মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে আমাদের এই প্রজেক্টটা।
রাইট,
ঠিক আমাদের প্রজেক্টের পাশ দিয়ে কিন্তু 100 ফিট প্রস্তাবিত একটি রাস্তা ব্যাপে আছে।
প্রজেক্টটা রাইট।
বর্তমান এখন রানিং আছে 16 ফিট রাস্তা।
আচ্ছা, তো যেটা বলছিলাম ভিউয়ার্স, এই প্রজেক্টের পাশেই মানে এখানে যে ভাই যেখানে দাঁড়ায় আছে, এটা কিন্তু আপনার 100 ফিটের রোড, এটা কিন্তু প্রস্তাবিত। এই 100 ফিটের রোডের পাশে এটা হবে 16 ফিট রোড, আর 16 ফিট রোডের পাশেই কিন্তু হলো প্রজেক্ট।
জি,
আচ্ছা, এখানে জমি কতটুকু আছে ভাই বললেন?
8.5 কাঠা জমি, 8.5 কাঠা জমি।
8.5 কাঠা জমি আছে। আপনাদের টোটাল শেয়ার সংখ্যা কতজন লাগবে?
টোটাল আমাদের শেয়ার সংখ্যা লাগবে 36 জন।
36টা,
36 জন অলরেডি অলমোস্ট আমাদের প্রায় 18 থেকে 20টা অলরেডি সোল্ড আউট।
মানে 20টা শেয়ার বিক্রি হয়ে গেছে, আর ধরেন আপনার 16টার মতো শেয়ার আছে।
18 থেকে 20টা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 16টার মতো আছে। জি
তো আপনারা যারা নিতে যাচ্ছেন, আমি একটু সরাসরি জমিতে গিয়ে আপনাদেরকে জমিটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই দেখেন 16 ফিটের রোড, অর্থাৎ আপনি ডাইরেক্ট 4 চাকার গাড়ি নিয়ে সরাসরি প্রজেক্টে আপনি কিন্তু চলে আসতে পারবেন। এই হলো টোটাল 8.5 কাঠা জমি। এই জমির মধ্যে ভাই কততলা ভবন আপনারা করতেছেন?
জি+9, 10তলা ভবন হবে ভাই, 10তলা ভবন।
10তলা ভবন। আচ্ছা, তাহলে এখানে আপনার 10তলা ভবন হবে, টোটাল 36টা শেয়ার।
জি, 36টা শেয়ার, 36 ভাগের এক ভাগ জমি রেজিস্ট্রি পাবে সবাই।
আচ্ছা আচ্ছা, মানে এখন টাকা দিবে, এখন রেজিস্ট্রি, এখন রেজিস্ট্রি।
জি, এখন দিবে, এখনই রেজিস্ট্রি হবে। জি,
এই 8.5 কাঠা জমির 36 ভাগের এক ভাগ জমি আপনার নামে রেজিস্ট্রি হবে।
এক ভাগ জমি রেজিস্ট্রি পাবে। জি,
ওকে, এই প্রজেক্টটা কতদিনের মধ্যে বুঝিয়ে দিবেন?
2.5 থেকে 3 বছর, 3 বছর।
2.5 থেকে 3 বছরের মধ্যে। আচ্ছা, তাহলে কয়টা আপনার কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট হবে?
1500 স্কোয়ার ফিটের মাইনাস প্লাস হবে একটু, 1500 স্কোয়ার ফিট, 1500 স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা ফ্ল্যাট হবে 1500 স্কোয়ার ফিট। আচ্ছা, 1500 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা নির্মাণে তার টোটাল খরচ কত আসবে?
38 থেকে 40 লাখ টাকা,
38 থেকে 40 লাখ টাকা
38 থেকে 40 লাখ টাকা অলমোস্ট একবার ল্যান্ড সহ।
ল্যান্ড সহ, মানে জমি সহ 1500 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাটের মূল্য খরচ আসবে হলো 38 থেকে 40 লক্ষ টাকা।
জি, 38 থেকে 40 লাখ। জি,
সেটা বিক্রি করতে পারবে কত?
65 থেকে 70 লাখ টাকা ভ্যালু আছে, 70 লাখ টাকা রেডি হয়ে যাওয়ার পর।
65 থেকে 70 লক্ষ টাকা রেডি হয়ে যাওয়ার পরে। আচ্ছা, ওকে। আচ্ছা, কেউ যদি বিজনেসের পারপাসে আপনাদের সাথে যুক্ত হতে চায়, তো সেক্ষেত্রে কিভাবে কি?
জি, সে উনি 2টা অনেক বা 3টা অনেক আমাদের কাছ থেকে বুকিং করে রাখবে, মানে পাওয়ার দলিল করে রাখবে, আমরা একটা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
হুম হুম হুম
যারা দুটো তিনটে নেয় তাদের জন্য একটা ডিসকাউন্ট করে দেবো।
হুম হুম। আচ্ছা।
এবং উনি যদি চিন্তা করেন আমি এটা ব্যবসা করবো, তাহলে যখন একটা ছাদ মানে নির্মাণ খরচ একটা ছাদ পর্যন্ত চলে যাবে, তখন যদি উনি একটা বিক্রি করে, মিডিলে একটা বিক্রি করে, লাস্টে একটা বিক্রি করে, তাহলে তিনটা কিনলে উনি কিন্তু ওনার অর্ধেক মানে 50% একটা প্রফিট হয়ে চলে যাবে।
হুম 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 প্রফিট সম্ভাবনা আছে, প্রফিট হয়ে যাবে, রাইট।
হ্যাঁ, যে ইনভেস্ট করবে তার 50% প্রফিট হয়ে যাবে। জি
তো আমি আবারও বলছি ভিউয়ার্স, এই যে এই জমির কিন্তু শেয়ার বিক্রি হবে, অলরেডি 20টা বিক্রি হয়ে গেছে আর মাত্র 16টা বাকি আছে।
জি
ওকে, তো এই প্রজেক্টের কাজটা আপনারা কবে নাগাদ ধরছেন?
ভাই, আমাদের প্ল্যান আছে নভেম্বর ডিসেম্বর, তারপরে আমাদের সদস্য নিয়ে আমরা মিটিং হবে।
আচ্ছা
যদি সবাই চায় যে না আরো আগে কাজ ধরার জন্য, আমরা আরো আগে কাজ ধরে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ধরেন আপনার বর্ষাটা শেষ হলে কাজটা শুরু করবেন, মানে এখন বর্ষার সিজন চলতেছে, বর্ষা শেষ হলে নভেম্বর ডিসেম্বরে আপনারা কাজ শুরু করবেন।
রাইট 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 রাইট।
আচ্ছা, কাজ শুরুর পরে প্রক্রিয়াটা কি, মানে আপনারা কিভাবে কাজ শুরু করেন?
মানে আমরা ধরেন প্রথম তো পাইলিং এর জন্য প্রস্তুতি নিই, পাইলিং কাজটা শেষ করি।
হুম হুম
তো পাইলিং কাজ শেষ করলে পাইলিং কাজের আগে আমরা হিসাব করি যে কত টাকা খরচ হবে।
আচ্ছা
তো এই টাকাটা 36 জনের মধ্যে একটা কিস্তি হারে সবাই দিবে। তো পাইলিং শেষ করার পরে হিসাব নিকাশ একদম মানে স্বচ্ছ একদম হিসাব নিকাশ আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা। হুম হুম
ওই হিসাবের পরে আবার প্রথম ছাদ ঢালাই হতে কত টাকা খরচ হবে সেই হারে আবার কিস্তি চলে আসবে।
হুম আচ্ছা,
তো এখানে কিন্তু একটা পরিচালনা কমিটি থাকবে, একটা আপনার ক্রয় কমিটি থাকবে। তো এরকম দুটো কমিটি থাকবে, কমিটির মাধ্যমে কিন্তু বিল্ডিংটা নির্মাণ কাজ শেষ হবে।
নির্মাণ কাজ শেষ হবে, মানে একদম হিসাব পুরো স্বচ্ছ থাকবে, মানে বাজার রেট অনুযায়ী প্রত্যেকটা জিনিস কেনাকাটা হবে, আপনি চাইলে নিজে তদারকি করতে পারবেন।
জি, 100% জিনিস কেনা হবে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। মুখে বলছি, আপনারা মানে আমাদের যে নকশা আছে, মানে ম্যাপ আছে, ম্যাপের ম্যাপ আছে, সেই ম্যাপ দেখলে কিন্তু বুঝতে পারবেন যে 100 ফিট রাস্তা থেকে ঠিক আমাদের কি কত ফিট, আপনি ধরেন 50 ফিট দূরেই কিন্তু আমাদের প্রজেক্টটা,
হ্যাঁ হ্যাঁ, ড্যাপের ম্যাপ আছে, হ্যাঁ রাইট। আচ্ছা, জমির শেয়ার কত?
মাত্র 12 লক্ষ টাকা।
মাত্র 12 লক্ষ টাকা।
জি
তাহলে মাত্র 12 লক্ষ টাকায় জমির শেয়ার নিতে পারবে।
জি জি।
আচ্ছা হ্যাঁ, ডিসকাউন্ট কি এখন চলছে নাকি যেটা বললেন?
ডিসকাউন্ট চলছে বলতে ভাইয়া, যারা দুটা বা তিনটা নিবে ইনভেস্টের জন্য, তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে কেউ যদি দুইটা শেয়ার একসাথে নেয় সেক্ষেত্রে একটা ছাড় তার জন্য থাকবে।
জি জি,
তাহলে রেজিস্ট্রি খরচটা কেমন আসতে পারে?
মাত্র 60,000 টাকা ভাইয়া।
60,000 টাকা।
জি
আচ্ছা, মাত্র 60,000 টাকা কিন্তু আপনার রেজিস্ট্রি খরচ লাগবে। তো আপনারা যারা এই জমির শেয়ারটা নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ এত সুন্দর জমি কিন্তু সচরাচর মিলে না, পাওয়াও যায় না, কারণ 100 ফিট রোডের পাশে।
ভাইজান, একটা কথা আমি না বললেই হ্যাঁ নয়, কারণ আমাদের এখানে দেখা যাচ্ছে যে গ্রাম্য, তাই না?
হুম
আমাদের এখানে একটা ফ্ল্যাট মানুষ কেন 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 কিনবে, তাই না?
হুম হুম হুম
প্রশ্ন রাখতে পারে, তো এরকম জায়গার মধ্যে কিনবে কেন? আমাদের এই প্রজেক্ট থেকে আপনি যদি বের হন, মানে 2 মিনিটের মধ্যে আপনি মিনিমাম 5টা ব্যাংক পাবেন, 2টা মাদ্রাসা পাবেন, 2টা মসজিদ পাবেন, একটা বাজার পাবেন, তারপর আপনার এখানে কিন্তু কয়েকটা স্কুল, এবং আপনি যদি হাফ কিলো যান একটা কলেজ আছে, সব ধরনের নাগরিক সুবিধা আছে আপনি এখানে একটা ফ্ল্যাট নিলে।
হুম হুম আচ্ছা, মানে সব ধরনের নাগরিক সুবিধা আছে।
তার মানে অবশ্যই আপনার জন্য এই ফ্ল্যাটটা আপনার জন্য অনেক মঙ্গল হবে।
ঠিক আছে, রাইট, ওকে। তো যারা আসতে যাচ্ছেন আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেসগুলো স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো আমি মাহমুদ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।